আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা আজ গণসংযোগে বের হয়েছি ঢাকা বিশ আসন বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী মাওলানা আব্দুর রউফ ভাই।
অনেক দলই দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। অনেক দলই দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। সাক্ষী রেখে আল্লাহকে ভোট দিব দাঁড়ি পাল্লাতে, সাক্ষী রেখে আল্লাহকে ভোট দিব দাঁড়ি পাল্লাতে।
তো আমরা এমন কোনো ঘর থাকবে না ইনশাল্লাহ যেখানে বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত পৌঁছাবে না ইনশাল্লাহ।
যা করে আল্লাহ, ভোট দিব দাঁড়ি পাল্লায় ইনশাআল্লাহ।
আমরা প্রতিটা ঘরেই ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দেবো।
যা করে আল্লাহ, ভোট দিব দাঁড়ি পাল্লায় ইনশাআল্লাহ।
এটা তো আমার শ্বশুর বাড়ি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দেখি ভাই একসাথে।
এত আগে মধ্যে কথা বলে শুধু মুখটাই বলে না উবাই মানে কথা।
দৌড়ে দৌড়ে দৌড়লে তো বড় দুঃখ লাগে, কেমন কথা।
আসসালামু আলাইকুম।
আর পরিবর্তন হন মসজিদের সময় দেয়
না, এই পাঁচ মাস আগে আমি
আগে আপনি লোক দেখা করবো না, কাজ
আপনি ইদানিং ইদানিং কিন্তু খুব ফাঁকি দিবেন।
আসছি আসছি কোন জায়গায়?
আইসে কেলে আইসে
আগে মানুষ আসবো না, কে লাগছে গেলে
আসছি কি
কেলে ওখানে যে
মানুষ লাগবো না,
ওখানে ওখান দিয়ে সুয়াপুর ধরুন, তখন সুয়াপুরের মানুষ
বসুন তো লোকের কাজ করে
সে করে মানুষ থাকবো।
যে যেখানে আছে ওখান থেকে সরাতে রাজি না, যার যার জায়গা ঠিক আছে।
বুঝছেন না কি করছে? না ভাই,
না বসুন না, মোটামুটি ঘোরাফেরা করলাম, ডাক না দিলেও চলতো। তারপর আসলাম একটু সালাম টালাম করে গেলাম আর কি, এই জন্য অবস্থা। তো ঠিক আছে, এখন কথা হচ্ছে
এখন এখানে ইউনিট করবেন কেমনে, কবে আসুন তাই কর।
কি কি কয়েকটা দিয়ে দেবো।
ষোলো ইউনিয়নের দাম
তো আপনারা
ইউনিট
যদি ওখান থেকে সময় আসলে সময় নিয়ে
কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ।
যে সময় করবেন
কমে থাকুন অসুবিধা গেছে।
ওই তো একটা এখানে তো লোক লাগবে, এখানে তো আপনার
বাবা মিলা তো থাকবেন তাহলে আপনি
আপনি আপনার গ্রাম কমিটি কই রাখে জানাইলেন, তোমাকে এখন লাগবো না।
আমাদের প্রার্থী
গ্রাম কমিটি অমুকের না টাকা নিয়ে আমরা এত শত বিশেষ গ্রাম কমিটি করছি, এই যে দিয়ে দিলেন কাগজ, বাস হইলো শেষ।
বসেন, প্রয়োজনে
তাহলে করে
আপনি এখানে এসে আবার আমরা কি কমিটি করবো, তাই না?
ডাকেন আমাকে, আমরা আসবো।
করবো না, দেখা প্রতিদিন দেখা হয়।
বাস আইসা নিয়ে আপনি
উনি তো দক্ষিণ পাড়ার মানুষ, আপনি উত্তর পাড়ার।
না উঠতে পারেন নেই বহু এক
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে তাহলে
ভাই মনে হয় ঘুমাইছিলেন কি কষ্ট দিলাম নাকি আপনি?
না না, আমি নাম মসজিদ মেলা করছি।
নামাজের সময় না, আমি ঘুমাই
মসজিদেই বেশি সময় দেয় এখন।
না না দেখছি তো,
না। আমি ওখানে বলছে লোকজনে, কয় যে মুজিবুর স্যারে এই ওই যে মসজিদে কয়েকদিন এসেছেন আপনারা রোগ বাইরে নিয়ে, ওই নামাজের পরে কথা বলবেন। মুজিবুর ভাই থাকতো।
কোনো অসুবিধা নেই, আমাদের পরে এমনি তো আসি আসি।
আমরা বললাম যে আমরা তো মসজিদের মানুষই, নামাজের লোকই আমরা।
না না তো ঠিক আছে ভাই, ঠিক আছে।
তাহলে এক সময় একটু মনে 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 একটা সময় বাইর করে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
কি কত দিয়ে দেবো কি
যদি আমাকে ডাক এ যে শুন
বারাকাতুহু।
কত রিহান মিল রেখে দেন,
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত
রেখে দেন আপনি।
এত আগে রেখে কি
এলাকাবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বিশ ধামরাই আসনে বাংলাদেশ
এখন দিকে না করলে তো পরে কবো যে এত পড়াইছেন কি, এটা কবো না।
মিশন থাকলে রাখেন, এই যে
জামাত ইসলামী কর্তৃক মনোনীত এমপি প্রার্থী কাজী আলহাজ মাওলানা আব্দুর রউফ ভাই সালাম নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীতে
সবাই তো দিলেন,
বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ যোগ্য লোকের পক্ষ নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। অনেক দলই দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ।
যুব ভোট ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের হোক।
অনেক দলই দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। সাক্ষী রেখে আল্লাহকে।